যে আমাদের জীবনে এত সমস্যা রয়েছে, মানুষের জীবনে কোনো মানুষ বলতে পারবে না যে সমস্যা ছাড়া জীবন, তাই না? সে যেমনই হোক, যার যত পয়সাই থাক বা না থাক, যার যেমন বিদ্যা থাক বা না থাক, পৃথিবীতে যার যা আছে না থাক, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু আলাদা আলাদা সমস্যা সম্মুখীন হতে হয় মানুষকে। তো মানুষ চায় সমস্যা থেকে মুক্তি পেতে এবং স্বস্তি পেতে। প্রথম হচ্ছে সমস্যা মুক্তি। একটা মানুষের জীবনে কি আছে এটা বড় কথা নয়, কি নেই সেটাও বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে ট্রাবলটার মধ্যে সে পড়ে আছে, যে সমস্যার মধ্যে সে পড়ে আছে, অর্থাৎ যেই জায়গাটা থেকে তার জীবনে একটা জ্বালা, যেই জায়গাটা থেকে তার জীবনে একটা অভিশাপ, একটা অভিশাপের মতো একটা যেন জ্বালা, সব কিছুতে উঠতে বসতে চলতে তার যেন একটা সমস্যা বিভিন্ন দিক থেকে গ্রাস করছে। তো এক একজনের এক একটা সমস্যা। কোনো ছাত্রছাত্রীর ক্ষেত্রে তার বিদ্যাজনিত সমস্যা হতে পারে, কর্ম যিনি করছেন তার কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে, যিনি পারিবারিক জীবনে রয়েছেন, পরিবার সামলাচ্ছেন, তাকে নানা কথা শুনতে হতে পারে, ভালো কাজ করেও অনেক খারাপ কথা শুনতে হতে পারে। আবার দেখবেন যে আপনি কিছু করতে চাইছেন একটা জীবনে, সেখানে হাজার বাধা। তো এইরকম ধরনের নানা সমস্যা, কেউ ব্যবসা করছেন, ব্যবসা ঠিকভাবে চলছে না, নানা সমস্যা। তো এই যে সমস্যাক্লিষ্ট জীবন, এইখান থেকে যখন মুক্তি পাবেন সেটাই হচ্ছে স্বস্তি। আমরা কি বলি? স্বস্তি পেলাম। এবং সৌভাগ্য, স্বস্তি ও সৌভাগ্য। সৌভাগ্য তারপরে চেষ্টা করতে হবে আমি যে কন্ডিশনে আছি সেখান থেকে আমার নানা ব্যাপারগুলোকে, অর্থাৎ ভালো ভালো জিনিসগুলোকে। সৌভাগ্য মানে কিন্তু শুধু অর্থ ইনকাম নয়, সৌভাগ্য মানে আমার নানা দিকের ভাগ্য। আমি বলি ভাগ্য হচ্ছে একটা বট গাছের মতো, যেমন অনেক ঝুড়ি নামে, নানা নানা রকমের ঝুড়ি দেখবেন, একটা বট গাছ থেকে অনেকগুলো ঝুড়ি নামে, বড় বট গাছ থেকে। তা ভাগ্য হচ্ছে ওরকম, ভাগ্য হচ্ছে পুরো বট গাছটা, আর ঝুড়ি হচ্ছে কি বিভিন্ন রকমের সমস্যা বা বিভিন্ন রকমের ভাগ্য। তো এই যে জায়গাগুলো ধরুন, এই আমাদের প্রত্যেকটা জায়গাকে ভালো করতে হবে, তখনই সৌভাগ্য আসবে।